সাত সকালে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তির দেহ ঘিরে চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের দিনহাটা থানার বোরডাঙ্গা গ্রামে। মৃতের নাম আব্দুল খালেক মিয়া। শুক্রবার বাড়ি থেকে কিছুটা দূর থেকে তার দেহ উদ্ধার হয়। ওই ব্যক্তির দেহে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। ওই ব্যক্তি মাছ চাষ করে সংসার চালাতেন। পরিবার সূত্রে খবর, এদিন বাড়ির অদূরে জলাশয়ের ধারে একটি চালা ঘরে ওই ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখেন বাসিন্দারা। বৃহস্পতিবার রাতে তিনি সেখানে মাছ পাহারা দিতে গিয়েছিলেন বলে জানা গিয়েছে। ওই ব্যক্তির ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। পুলিশ জানিয়েছে, দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
ঘুম থেকে উঠেই একটা প্যাথেটিক খবর সম্পর্কে আমার ভাই হয়, কয়েকদিন আগে আমাদের বাড়িতে গেছিলো, মার সঙ্গে কথাও হয়েছে। বিগত পাঁচ ছয় বছর ধরে জানি ওর কোনো শত্রু নেই, কিন্তু হঠাৎ করে কে বা কারা যে তাকে এরকমভাবে নৃশংসভাবে হত্যা করবে, সেটাই আমরাও যেমন এলাকার মানুষ, আত্মীয় হই, আমরা যেমন খোঁজার চেষ্টা চালাচ্ছি, প্রশাসন চালাচ্ছে, আমরা পরিবারের পাশে আছি, কিন্তু নিজের আমাদের আত্মীয় হয়, তাই সবাই আমরা এসেছি। আশা করি তার পরিবারের পাশে আমরা সবাই দাঁড়াবো এবং প্রকৃত যে দোষী, যে তাকে খুন করেছে, তাকে খোঁজার চেষ্টা চালাচ্ছি আমরা এবং তার যাতে উপযুক্ত উপযুক্ত শাস্তি হয় তার ব্যবস্থা প্রশাসনের কাছে অনুরোধ রাখছি।
এখানে কি কোনো রাজনৈতিক ব্যাপার আছে?
না, এখনও রাজনৈতিক ও রাজনীতির সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, সক্রিয় যে রাজনৈতিকভাবে যুক্ত, সমর্থক তো হবেই, মানুষ তো ভোট দেয়, কিন্তু সক্রিয় রাজনীতির কর্মী বা কোনো দলকে সমর্থন সেরকম কিছু নয়। এটা কোনো একটা অভিসন্ধি আছে, গভীর অভিসন্ধি আছে, সেটাই চেষ্টা চালাচ্ছি।
তিনি ব্যক্তি হিসেবে কেমন ছিলেন?
খুব যথেষ্ট ভালো মানুষ, কিছুদিন আগে আমাদের বাড়িতে গিয়েছিল, খুব ভালো মানুষ একদম, এলাকায় সমস্ত মানুষের কাছে শুনবেন, সমস্ত খুব ভালো মানুষ ছিল। দীর্ঘ পনেরো বছর যাবৎ এইখানে ও মাছ চাষ করে এবং রাত্রিবেলা সেখানেই ও থাকে। মাছেরই ওর মাছের প্রতি যথেষ্ট ভালোবাসা, কিন্তু কেন যে তাকে মারা হলো সেটা খুব একটা প্যাথেটিক ঘটনা।
আপনার পরিচয়?
আমি নুর আলম হোসেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ।